হরে কৃষ্ণ, রাধে রাধে সুধী ভক্তবৃন্দ। আজ আমি আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকের ব্লগটা হচ্ছে কোনো গোপাল সোনার দিক প্রতিদিনের সেবার নয়। আজকে আমরা যাচ্ছি এক জায়গায় বেড়াতে, আমার বান্ধবীর বাড়িতে। সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এই রাস্তায় বেরিয়ে পড়েছি, আমরা এখন টোটোর মধ্যে রয়েছি। আর দেখো আমাদের কোলেই তোমাদের সকলের প্রিয় দুষ্টু মিষ্টি গোপাল সোনারা বসে আছে। গপু আর ননি দুজনেই আছে। যেহেতু আমরা গোপাল সোনাদেরকে ঘরে কখনো একা রেখে যাই না, তাই আমরা সঙ্গে নিয়ে যাচ্ছি। আর ওরাও বলেছিল যে গোপাল সোনাদের যেন অবশ্যই নিয়ে যায়, তাই নিয়ে যাচ্ছি গোপাল সোনাদের। দেখো কথা বলতে বলতে ওদের বাড়িতে পৌঁছেও গেছি। ওদের বাড়িতে সব থেকে একটা বিশেষ জিনিস হচ্ছে ওদের বাড়িতে প্রচুর বড় বাগান আছে। সেই বাগানটাই তোমাদের আমি ঘুরিয়ে দেখাবো। দেখো ওদের বাড়ি ঠাকুর ঘরে এসে গোপাল সোনাদের আমি বসিয়ে দিয়েছি। এবার আমরা যাচ্ছি বেড়াতে, পুরো বাগানটা ঘুরে দেখাবো তোমাদেরকে। চলো দেখাই তাহলে। এই যে আমরা সকলে মিলে এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওখানে বাগানটা ঘোরার জন্য। এই বাগানটা এতটাই সুন্দর যে চারিদিকে যেদিকেই তাকায় সবুজ আর সবুজ, দেখলে একদম চোখের তৃপ্তি পায় যেন। দ্বিতীয়ত হচ্ছে যেখানে চারিদিকে আছে প্রচুর ফুল ফলের গাছ। শীতকালে তো আরও সুন্দর বেশি লাগে, কারণ হচ্ছে সেখন আরও প্রচুর ফুল গাছ লাগানো হয় এখানে। খুবই সুন্দর জায়গাটা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে যে বাগানটা কতটা সুন্দর।
আমরা সবাই মিলে যাচ্ছি এখন বাগান দেখতে।
আমরা গোটা বাগান ঘোরাঘুরির পর চলে এসেছি। এসে দেখছি যে এখানে এই যে আমাদের কাকু প্রভুজি এখানে ভোগ দিয়েছেন গোপালদেরকে। কাকু তো গোপালকে পেয়ে খুবই খুশি, কারণ কাকু খুবই কৃষ্ণ ভক্ত, গোপালদের ভক্ত। গোপালদের ভোগ হয়ে যাওয়ার পর আমরা সবাই প্রসাদ পেলাম। আর কাকিমা কিছু আমাদের জন্য খাবার দাবার আয়োজন করেছিল, তো সেটা খাওয়া দাওয়ার পরে তারপরে সন্ধে হয়ে গেছিলো, তাই এবার আমরা যাচ্ছি বাড়ি ফিরে। তো বাগানটা অসাধারণ সুন্দর, তোমাদের কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে।